এই ব্লাড ডোনেশনটা মানে আমরা দীর্ঘদিন কলকাতায় করি। আমার মায়ের তো নামে চ্যারিটেবল সেন্টারটা করার পেছনে একটা উদ্দেশ্য ছিল যে আমার মা সোশ্যাল ওয়ার্কার ছিলেন, কোঅপারেটিভ মুভমেন্টে ছিলেন। সেদিনকার মহিলারা যেদিন বিয়ে হয়ে এসেছিল, সেদিন আমাদের বাড়িতে ঢুকে জুতো খুলেছিলেন, মৃত্যুর দিন পর্যন্ত জুতো পরেননি, এরকম বাড়ির পরিবার ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে উনি এগুলো করছেন। মৃত্যুর পর তাদের আমরা এখনও তার নামে চ্যারিটেবল সেন্টার আছে আমাদের, ডাক্তার বসে, মানে ডাক্তার যেদিন বসে সেদিন সপ্তাহে দু তিন দিন বসে, প্রচুর লোক আসে। আমরা ওষুধের দাম নিই না, ওষুধের দাম নিই না, ডাক্তারের ফিস নিই না। এইটা আমরা করি, কম্বল বিতরণ করি। এই রক্তদান একটা বহুদিন ধরে হচ্ছিল। গতবারে এখানকার ছেলেরা বললো যে আমরা তো ওখানে রক্ত দিতে যাই, তা আপনি এখানেই করুন, আমরা এখানেই দেবো। সে থেকে গতবার থেকে শুরু হয়েছে, এবারেও হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে খড়দার সমস্ত মানুষের কাছে আবেদন করব, যারা সম্প্রতিকাল রক্ত দেননি তারা সেদিন এসে রক্ত দিয়ে যাবেন। এটা একটা মহৎ উদ্দেশ্যে ব্যবহার হয়। আমাদের গতবারের রক্তদানের কার্ড সব বিলি হয়ে গেছে। আমরা এখানকার লোককেই দিই, এখানে যারা বিপদে পড়েন তাদেরই দিই। এটা একটা, এটাই বলা, সকলকে আসতে অনুরোধ করলাম এই চ্যানেলের মাধ্যমে।